পৃথিবীতে যত নৃশংসতা আছে তা প্রকৃতিগত কারণেই হোক বা মানুষের সৃষ্টি হোক, এর থেকে মুক্তি আমাদের প্রত্যেকের কাম্য। সেই সব কুৎসিত ঘটনা আমাদের যেন আর শুনতে না হয়, আর দেখতে না হয়, সেই অন্তরের প্রার্থনাই আমার এই কবিতায় প্রকাশ পেয়েছে। আমি সাক্ষী অনেক অনেক খুনের, নৃশংস হত্যা করেছে সভ্যতাকে কালিমা লিপ্ত। বুক ফাটা আর্তনাদে বিষণ্ণ দিনরাত ভরিয়েছে এই পৃথিবীকে। কিন্তু সেই বরাহনগরের কচি তাজা যুবক, যারা ছিল আমাদেরই কেউ বন্ধু, কেউ ভাই, কেউ স্বামী, কেউ বা পুত্র, এমন ভয়ানক হত্যা আজও দেখিনি। আমি দেখেছি অনেক বন্যা ভাসিয়েছে শহর আর গ্রাম, নিরাপদ আশ্রয়ের খোঁজে মানুষ ছুটেছে উত্তরে দক্ষিণে, কিন্তু দেখিনি এই সর্বনাশা বন্যা যা সিলেট শহরকে করেছে মৃত্যুনগরী। অসহায়, গৃহহীন, খাদ্যহীন, যেন মৃত্যুর প্রতীক্ষায় গুনছে সময়। আমি দেখেছি অনেক ভূমিকম্প তছনছ করেছে শহরের পর শহর, ভেঙেছে দালান, ভেঙেছে রাস্তা, ভেঙেছে প্রাণের উৎসব, কিন্তু দেখিনি সেই ভয়ঙ্কর গুজরাটের ভুজে প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে 20,000 তরতাজা লোকের ভয়ঙ্কর মৃত্যুর মুখে ঢলে পড়া। আমি দেখেছি অনেক দুর্ভিক্ষ, অন্নের জন্য হাহাকার, কঙ্কালসার মায়েরা শিশু কোলে ঘুরছে খাবারের আশায়, কিন্তু ৭৬-এর মন্বন্তরের ইতিহাস আর শুনতে চাই না। 1 কোটি লোকের মৃত্যুর ঘটনা আর দেখতে চাই না। শিশু কোলে মায়ের মৃত্যু আর ভাবতে চাই না। শান্তি আসুক পৃথিবী জুড়ে। প্রকৃতি, তুমি শান্ত থাকো, ভয়ঙ্কর বন্যা আর ভূমিকম্প থেকে রক্ষা করো তোমার সংসারকে। কুটিল হিংস্র মানুষ, শান্ত হও। যারা দেশের নীতি নির্ধারণ করে তাদের নীতি হোক মানুষকে, মানুষের অধিকার ফিরিয়ে দেয়া। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।